যাদের জন্ম আমাদের উনিশশো আশি সাল থেকে পঁচাশি সালের মধ্যে, আমরা মোটামুটি তিন সরকারের ক্ষমতা দেখেছি, উত্থান পতন দেখেছি। তো তার মধ্যে প্রথম অবস্থায় যখন আমাদের বুদ্ধি হওয়া শুরু হলো, যখন আমরা বুঝলাম যে আমরা একজন মানুষ বা আমরা একটা দেশের নাগরিক বা এক্সেট্রা, বা বুঝবার বয়স হলো, তখন কিন্তু আমরা এরশাদ সরকারকে দেখেছি। তখন ওনার শেষ অবস্থাটা হয়েছিল এমন যে স্বৈরাচারী একটা সরকার নামক, তারপর ওনার পতন হয়েছিল। তারপরে আমরা দেখলাম বোধহয় আওয়ামী লীগ সরকার, আওয়ামী লীগ সরকার না, তারপরে দেখেছি হয়তো বা বিএনপি সরকার। তো বিএনপি সরকার এবং জামাত সরকার, সেই সরকারকেও একটা খারাপভাবেই বিদায় নিতে হলো। আবার অনেক দিন পর আমরা যখন বুঝতে শিখলাম, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো। আওয়ামী লীগ সরকার যখন ক্ষমতায় আসলো, আমরা ভেবেছিলাম দেশটা হয়তোবা চমৎকারভাবে সোনার বাংলা যেভাবে সাজানো উচিত, বা আমরা যেটা বুঝে এসেছি বা ইতিহাস ঘেঁটে দেখেছি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান মোটামুটি মানুষের জন্য ভাবতেন উনি, বা দেশের জনগণের জন্য যার সর্ববলিষ্ঠ একটা নেতৃত্ব যেটাকে বলে, সেই নেতৃত্ব সেই সময় আমাদের যুদ্ধের সময় উনি দিয়েছিলেন। তো সেই অনুযায়ী আমরা মনে করেছিলাম দেশটাকে চমৎকারভাবে হয়তো বা সাজানো হবে, কিন্তু পরিপ্রেক্ষিতে আমরা এখন দেখতে পেলাম যে অবস্থাটা আরও বেশি খারাপের দিকে অবস্থা। মানে অন্যান্য সরকারের চাইতে এই সরকার যেটা করে গেল বা মানুষের আর যেটা করেছিল, একটা সময় এমন একটা অবস্থার সৃষ্টি হয় মানুষের মাঝে যে আপনি অনেক দিন ভালো কাজ কিছু করেছেন দেশের জন্য, কিন্তু খারাপের মাত্রাটা আপনার এমন একটা পর্যায়ে চলে যায়, তখন কিন্তু এমন একটা অবস্থা হয় যে এটা আসলেই অকল্পনীয় একটা অবস্থা। আমরা কিন্তু সাধারণ জনগণ বা সাধারণ মানুষ কেউ ভাবতে পারিনি যে এই সরকারটা এভাবে ছাত্র জনতার হাতে পদদলিত হয়ে স্বাধীনতাটা ফিরিয়ে আনবে ছাত্ররা, এটা কোনোদিনও ভাবতে কিন্তু পারিনি একটা সিচুয়েশন। তো আল্লাহর মার দুনিয়ার বাইর, এটা এখনো আমার কাছে স্পষ্টভাবে মনে হয় যে দেখুন, টাকা থেকেও টাকাটার সুষ্ঠু ব্যবহার বা সুষ্ঠু ক্ষমতাটা প্রকাশ করতে পারছে না, সৃষ্টিকর্তা পারে না এমন কোনো কাজ নেই। তো আসুন আমরা এবার যে সরকারকে পেয়েছি বা তারা যেন এমনই একটা সিচুয়েশন বা এমন একটা অবস্থান তৈরি করে যেতে পারেন আমাদের মাঝে, যে অবস্থানটার মাধ্যম দিয়ে আমরা দেশের স্বাধীনতা বা মানুষের স্বাধীন চেত্তা, মানুষের বাক স্বাধীনতা এটসেট্রা এটসেট্রা, মানুষের মনের মতভেদ বিভিন্ন রকম থাকতে পারে, চয়েস, পছন্দ, সবার এক জিনিস পছন্দ হবে এটা কিন্তু কখনোই হতে পারে না। সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের সেই স্বাধীনতাটুকু স্বাধীনতাটুকু যেন আমাদের প্রয়োগ করতে পারি বা প্রকাশ করতে পারি, সেইটার স্বাধীনতাটা আনতে যতদিন পর্যন্ত লাগে বা আমাদের দেশটাকে দুর্নীতি থেকে একেবারে মূল মানে শেকড় থেকে একেবারে উৎপাটিত করে নতুনভাবে বাংলাদেশকে উপস্থাপন করাই আমাদের একটা কাজ হবে। দেখুন, সৃষ্টিকর্তা যখন আমাদের মাঝে খারাপ কিছু যখন দেয় তখন অবশ্যই সেটা এক সময় না এক সময় ভালো কিছু বয়ে আনবে। সেটা হতে পারে এইরকমটা। দেখুন, আমরা তো মরেই যাব। পৃথিবীতে প্রত্যেকটা মানুষের বয়সের যেমন মৃত্যুর একটা বয়স থাকে, যে মানুষের ষাট পঁয়ষট্টি বাংলাদেশের একটা আদমশুমারি অনুযায়ী, তো সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষের বয়সের যে তাপমাত্রা, তাতে আমরা তো এক সময় মরেই যাব। কিন্তু আমাদের ছেলে মেয়ে বা পরবর্তী প্রজন্ম যারা আছে তারা চমৎকারভাবে আমাদের মাঝে বেঁচে থাকুক, এটা আমি আপনি সকলেই চাই। তো আসুন না, ছাত্রদের মতন করে একটু আমরা দেখি তারা কেমন করছে, কি করছে। তাদেরকে একটু সময় দেওয়া আমাদের একান্তই দরকার। তারা কি করছে সেটা দেখতে হবে এবং দেশটাকে সাজানোর একটা সময় দিতে হবে। কারণ আমাদের বর্তমান সিচুয়েশনে বাংলাদেশ অনেক খারাপ একটা মুহূর্তে অবস্থান করছে। একটা বড় ধরনের প্রাকৃতিক দুর্যোগ আমাদের দেশে অবস্থান করছে। আসলে একের উপর আরেক খাড়া। তো সেই পর্যন্ত আসলে সময় দিতে হবে আমার আপনার সকলকে। এই সুযোগ তাদেরকে দিতে হবে, সে আশা ব্যক্ত রেখে আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।